জনাব তারেক রহমান সাহেব গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে বক্তব্যটি দিয়ে নতুন বিতর্ক তৈরি করেছেন, তিনি বলেছেন মৌলবাদের দল অথবা ইসলামপন্থীরা তার বক্তব্য লেকচারের মাধ্যমে এই কথাটি উঠে এসেছে এবং ক্লিয়ার বোঝা গিয়েছে যে কোরআনের শাসন এই জমিনে যেন কায়েম না হয়। অর্থাৎ মৌলবাদীরা কারা? যারা কোরআন নিয়ে কথা বলে, যারা কোরআন নিয়ে ময়দানে চলাচল করছে এবং কোরআনের শাসন সমাজে প্রতিষ্ঠিত করতে চায়। আমার ভাইয়েরা ও বাংলার মুসলমানেরা, মনে রাখবেন, এই বাংলার দেশের ভিতরে এই বাংলার জমিনকে দুনিয়ার কোনো মানুষ বানায় নাই, খালেদা জিয়া বানায় নাই, শেখ হাসিনা বানায় নাই, আওয়ামী লীগ বানায় নাই, বিএনপি বানায় নাই। এই জমিনের মালিক হলো আল্লাহ, সারা দুনিয়ার নেতৃত্ব যে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, এই মুলকের মালিক হলো আল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন। তো আমি আজকে আমার এই আলোচনার মাধ্যম দিয়ে এই কথাটি জানাইয়া দিতে চাই, জনাব তারেক রহমান সাহেব, আপনার ভাষা চেঞ্জ করেন, আপনার ভাষা পরিবর্তন করেন, নইলে আপনার যেই লিসান জবান, এটা আপনার হুকুমে চলে না, এটা মালিকের অর্ডারে চলে, মালিকের হুকুমে চলে। তাই মনে রাখবেন, আল্লাহ তাআলা বলেন, আমি ধরি না ধরি না, যদি একবার ধরি, যেমন ফেরাউনকে আল্লাহ তাআলা ধরেছিলেন, নমরুদকে ধরেছিলেন, কারুনকে ধরেছিলেন, সাদ্দাদকে ধরেছিলেন, আবু জাহেলকে ধরেছিলেন, আবু লাহাবকে ধরেছিলেন। এই প্রত্যেকের ইতিহাস পড়ার জন্য জনাব তারেক রহমান সাহেবকে আমি অনুরোধ করে বললাম, যদি সম্ভব হয় মিডিয়ার মাধ্যমে এটা যেন তার কাছ পর্যন্ত পৌঁছে যায়। এই লোকগুলির জীবনী আপনি পড়ে দেখবেন, আপনার যে উলট পালট কথা যে জিহ্বা দ্বারা বলেছেন, এই জিহ্বা কেমন হবে আপনি জানেন না আবু লাহাবের ইতিহাস, আপনি জানেন না আবু জাহালের হিস্টোরি। মুআজ্জাজ হাজিরিন, বাংলার তৌহিদি জনতা মুসলমানদেরকে বলে দিতে চাই, ও মুসলমানেরা, ইসলামের বিরুদ্ধে যাবেন না, যাবেন না। যদি হাত উঁচু করেন, আমি বহুত আগেই বলেছিলাম, কেউ যদি ইসলামের দিকে বাঁকা নজরে আঙ্গুল খাড়া করে, আল্লাহ তাআলা ওই আঙ্গুল ভেঙে দিবে। এরপরে কোনো ব্যক্তি যদি তার মেধা দ্বারা ইসলামের বিরুদ্ধে কটাক্ষ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার মেধা পাগল বানিয়ে দিবে। এরকমভাবে আমি অনুরোধ করে বলে দিতে চাই, আপনি কতটা জাহেল হলে, মূর্খ হলে, অজ্ঞ হলে ইসলামের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস তৈরি করেছেন। নিঃসন্দেহে আপনি আপনার লাইফ, আপনার দল, আপনার জিন্দেগি, বিএনপি একটা সংগঠন, এই দলটাকে আপনি ধ্বংস কামনা করছেন জন্যই আল্লাহর বিরুদ্ধে গেছেন। আমার ভাইয়ারা, আমি বাংলার তৌহিদি জনতা মুসলমানদেরকে অনুরোধ করে বলবো, তাগুত পূজারী যুগে যুগে যারা তাগুত পূজারী হয়েছে, সকলের বক্তব্য, লেকচার, কথা এরকমই হয়েছে। তারা জানে মৌলবাদীরা যদি ভালো কোনো আসনে জায়গায় বসে, আমরা চুরি চামারি করে খেতে পারবো না। লন্ডনে বাড়ি, বাংলাদেশে তোমার জায়গা জমি, দেশে থাকবা না, লন্ডনে গিয়ে পাড়ি জমিয়েছ। তুমি যদি এরকমভাবে ইসলামের বিরুদ্ধে আচরণ করো, এদেশের জনগণ তোমাদেরকে প্রত্যাখ্যান করবে ইনশাআল্লাহ। এদেশের মানুষ শান্তি চায়, এদেশের মানুষ সুখ এবং শান্তিতে বসবাস করতে চায়। তাই বাংলার তৌহিদি জনতাদেরকে একটি কথা বলবো, ভাইয়ারা মনে রাখবেন, ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। আমাকে তারেক জিয়া বানায় নাই, খালেদা জিয়া বানায় নাই, শেখ হাসিনা বানায় নাই, আওয়ামী লীগ বানায় নাই, বিএনপি বানায় নাই। ও মানুষেরা খুব ভালো করে শুনবা, তোমাকে যে আল্লাহ বানাইছেন সেই আল্লাহর জমিনে যে আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন, পশ্চিম অস্ত দেন, একদিন রব কিন্তু পশ্চিম দিক থেকে সূর্য উদিত করবেন, মাঝখান বরাবর গিয়ে আবার ব্যাগে যাবে, কিয়ামত ঘনিয়ে আসবে। মুআজ্জাজ হাজিরিন, তাই বাংলার মুসলমানদেরকে এই সকল আপত্তিকর বিভ্রান্তকর বক্তব্য শুনে তাদের দাঁত ভাঙা জবাব যদি না দেন, আপনি মুসলমান থাকতে পারবেন না, আপনি মুসলমান থাকতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাযিল করে জানিয়ে দিয়েছেন, হে নবী আপনি বলে দিন, দুনিয়ার কোনো মানুষ যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায় তাহলে আপনি নবীকে যেন অনুসরণ করে। আমার ভাইয়েরা, বর্তমান সময়ে বাংলাদেশের ওলামায়ে কেরাম যারা আছে তারা নবীকে অনুসরণ করে, আর নবীকে অনুসরণ করতে চায় জন্যই তো আজকে দেখতেছি বামরামেরা, আবু জেহেল বাহিনীরা, আবু জেহেলের পেতাত্তারা, আবু জেহেলের ভাইয়েরা তারা আবু জেহেলের মতো কথা আরম্ভ করেছেন। আপনারা আবারও ফিরে যান, আবু জাহাল থেকে শিক্ষা নেন। আবু জেহেল আমার নবীর বিরুদ্ধে গিয়েছিল, ইসলামের বিরুদ্ধে গিয়েছিল, তাই আল্লাহ তাআলা তাদেরকে ছেড়েও দেন নাই, ছাড় সাময়িকের জন্য দিয়েছিল। আপনি একটু ছাড় পেয়েছেন, মনে রাখবেন আল্লাহ আপনাকে ধরবে। মির্জা ফখরুল সাহেব তিনি লম্বা সময় কিছুদিন আগেই তো বলেছিলেন মৌলবাদের দল, মৌলবাদের দল। আপনি কাকে মৌলবাদ বলেন? যারা আল্লাহর পক্ষে থাকে হিজবুল্লাহর দলে, আপনি তো হিজবুল শাইতান, শয়তানের দলে আছেন। তাই হুঁশিয়ার এবং সাবধান হয়ে যান, ইসলামের বিরুদ্ধে আসেন না, ইসলামের বিরুদ্ধে লাইগেন না। শিক্ষা নেন ফ্যাসিস্টদের কাছ থেকে। তারা যদি মৌলবাদদের বিরুদ্ধে না লাগতো তাদের পরিণাম হয়তো বা এমন হতো না, আল্লাহ আরো কিছুদিন ক্ষমতায় টিকায় রাখতো। তাই আলেমদের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, শরীয়তের বিরুদ্ধে যদি যান আপনাদের পরিণাম পরিণতি খুব ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন, আমি আমার এই জাতিকে সতর্ক করে দিতে চাই, ও বাংলার মুসলমানেরা, আল্লাহর পক্ষে থাকো, আল্লাহর মতে থাকো, রসুলের আদর্শ গ্রহণ করো, নইলে বেঈমান হয়ে কবরে যেতে হবে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের এই আয়াত নাযিল করে সারা দুনিয়ার মানুষকে কি মেসেজ দিয়েছেন?